Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে ফার্স্ট যে ভিডিওটা আমি করব অবশ্যই আমাদের বেচু মিত্তিরকে নিয়ে করব এবং একটু কাটাছেড়াই করব, কিচ্ছু করার নেই। কেন বলো তো, কিছু সময় প্রয়োজন হয় এদেরকে নিয়েও কাটাছেড়া করার, মানে এরাই সুযোগ করে দেয় আর কি। তো ফার্স্টেই বলে নিই, আমি যখন ভিডিওটা করতে বসছি, আমি তো রাতের দিকে ভিডিও করি, তোমরা জানো না বোধহয়, তো জেনে নাও, আমি সাধারণত রাতে ভিডিও করি এবং সেটা তোমরা পরের দিন পাও। মানে সারাদিন আমি ভিডিও দেখি, তারপর সেটা রাতের দিকে করি এবং সেটা পরের দিন পাও, মানে পরের দিনে, মানে একদিন পর পাও, এইটা হয়েছে ব্যাপার। তো আজকে সারাদিন যাওয়ার পর রাতে যখন আমি ভিডিও করতে বসছি তখন অবধি বেচু মিত্তিরের কমিউনিটিতে কোনো রকম পোস্ট আসেনি। দুটো চ্যানেলের কমিউনিটি আমি চেক করেছি, এখন বাজে তোমার প্রায় রাত 11টা, তো এখন পর্যন্ত কোনো কমিউনিটি পোস্ট আসেনি। তো সেইখানে দাঁড়িয়ে আমি বলতেই পারি আজকের ভিডিওটা কোথায় গেল, তাই না? মানে সানডেতে আমরা স্যাটারডে ভিডিও পাই, তাই না? এবং বেচু মিত্তিরের তো একটা স্টাইল, একটা মানে কি বলবো এথিক্স আছে যে ও টাটকা টাটকা ভিডিও দেয় নাকি, তো সেই হিসেবে ডেইলিকার ডেইলি ব্লগ দেয়, কোনো সময় একদিনও তোমার অফ যায় না। যদি বা অফ যায় অবশ্যই সে একটা কমিউনিটির মাধ্যমে কিন্তু আমাদের জানায়, বা লোকজন অরিড হয়ে যায়, কি ব্যাপার তুমি দিলে না তো, কোথায় গেলে, অমুক তমুক। তো আজকে সারাদিন গেল কোনো কমিউনিটি নেই, তার একটা সার্টেন কারণ আছে, সেটা আমরা মোটামুটি সবাই জানি। কারণ সেকেন্ড চ্যানেলে একটা পিকনিকের ভিডিও এসছে, ওকে, তা সেটাকেই এরা শনিবারের ভিডিও ধরে নিয়েছে বা আমাদের ধরে নেওয়ার কথা বলতেই পারি। কিন্তু এখানেই হচ্ছে টুইস্ট, ঠিক আছে? তো সেই টুইস্টটা আমি তোমাদের সামনে আনবো। আশা করি যারা খেয়াল করার এতক্ষণে খেয়াল করে নিয়েছো, বা খেয়াল করনি, বা আমার বলার পর হয়তো বা খেয়াল করবে, ওকে। কাজেই আমি আজকে গত দুদিনের ভিডিও, অর্থাৎ তোমার স্যাটারডের ভিডিও যদি তোমরা ওই পিকনিকের ভিডিওটা ধরে নাও, যেটা কিনা সেকেন্ড চ্যানেলে এসছে, আর মেইন চ্যানেলে ভিডিও এসছে একদিন আগে, অর্থাৎ স্যাটারডেতে এসছে ফ্রাইডের ভিডিও। তো আমার এই ফ্রাইডের ভিডিওটা বিশেষভাবে ক্রিটিসাইজ করা হয়নি, আমি করিনি, একটা বিশেষ কারণেই করিনি, ভেবেছি আরও দুদিন দেখে নিই তারপর একসাথে করবো, কারণ খুবই সামান্য কিছু বলার ছিল। তো আজকে আমি সেই সুযোগটা পেয়েছি, তোমাদের সামনে সেই ভিডিওর কিছু বলবো এবং অবশ্যই স্যাটারডের ভিডিও, সেকেন্ড চ্যানেলের ভিডিও নিয়ে অনেক কিছু বলার আছে, ওকে। ভিডিওটা স্কিপ করো না, কারণ টুইস্টটা এই ভিডিওর মধ্যেই আছে, আমি বলবো, ওকে। পরপর বললে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর প্রথমেই যদি বলে দিই তাহলে তোমরা প্রথমেই এদিক ওদিক দৌড়বে দেখার জন্য। অবশ্যই আমার কথার সত্যতা মানে যাচাই করার জন্য তোমাদের ভিডিওতে যেতেই হবে এবং সেটা তোমাদের লক্ষ্য করতেই হবে। আমি তো বলবো, আমি বলছি আমার অ্যাঙ্গেল থেকে বলছি, তোমরা অবশ্যই হোক ভিউজ, ও যা ভিউজ হচ্ছে এমন কিছু ভিউজ হচ্ছে না, তোমরা অন্তত দেখো, কারণ আমিও ভুল হতে পারি, ঠিক আছে? আমি একদম সঠিক, আমি একদম ঠিক বলছি এমনটা বলার থেকে আমার বলাটা আমি বললাম, তারপর তোমরা সেটাকে যাচাই করে নাও ভাই। যদি আমি ভুল হই অবশ্যই আমায় জানাও, তাহলে আমি আমার পয়েন্টস অফ ভিউ বা যেটাকেই বলো না কেন, দেখার ভঙ্গিটা চেঞ্জ করব বা চেষ্টা করব ঠিক করে বলতে। ওকে, তো চলে আসি ভিডিওর মধ্যে, আর কথা না বাড়িয়ে। তোমাদের জানার খুব উৎসুক হচ্ছে কি বলছি বা কি বলতে চাইছি। তো ফার্স্টেই বলি, ফ্রাইডের ভিডিওতে যেটা আমরা দেখলাম, কোথাও একটা বাইক নিয়ে বেরোলো কিছু কেনাকাটি করার উদ্দেশ্যে, ফার্নিচার সম্পর্কিত, পোস্ট অফিসের কিছু কাজ, যাই হোক মানে একটা কিছু কাজ, কাগজপত্র নিয়ে কাজকর্ম ছিল, এবং সঙ্গে অনেকদিন পান খায়নি তো পান খেলো। তা ঠিক আছে, ওসব নিয়ে controversy র বিষয় না। controversy র বিষয়টা হচ্ছে পরের দিন, অর্থাৎ বাচ্চাটা যখন দেখবে ঘুরে বেড়াচ্ছে এবং একটা হিন্দি ওয়ার্ড ইউজ করেছে, ওয়ার্ড না মানে সেন্টেন্স ইউজ করেছে, কেউ কোনো বাচ্চা একটা জোরে ওকে কিছু বলেছে, যদিও এই বেচুর ভিডিওতে সাউন্ড সিস্টেমটা ভীষণ বাজে, ভীষণ বাজে, কোনো কথাই স্পষ্ট করে বোঝা যায় না। তার মধ্যে তো ওর মানে টিনার ছেলেটার হয়ে গেছে স্পিচটা খুব জড়ানো, মানে এখনও তোতলামি ব্যাপারটা কাটেনি, মানে পরিষ্কার সাউন্ড আসেনি। একটা 4 বছরের বাচ্চার এতক্ষণে কিন্তু পরিষ্কার শব্দ শোনার কথা, বাক্য ভুল হতে পারে কিন্তু শব্দটা তো পরিষ্কার আসবে, সেই জিনিসটা নেই। কিন্তু সেই তুলনায় ছেলেটা কিন্তু অ্যাক্টিভ এবং খুব দুরন্ত বোঝাই যায়, দৌড়ঝাঁপ করে সেটাও বোঝা যায়, কিন্তু যে কেন এই জিনিসটা হচ্ছে না, আমার মনে হয় এরা বাড়িতে যেভাবে এর সঙ্গে কথা বলে, কথাগুলো যদি এরা নিজেরা পরিষ্কার করে বাচ্চাটার সামনে না বলে তো বাচ্চাটা কি শিখবে? এটাই হয়েছে ভুল। আর যেটুকু ও শিখছে সেটা হচ্ছে ওর ওই স্কুলে গিয়ে অনেক বাচ্চা কাচ্চা থাকার ফলে ওর খানিকটা শিক্ষার হচ্ছে, মানে জানছে বা বলছে। যাই হোক, সেখানে একটা ওয়ার্ড সেন্টেন্সও ইউজ করলো, কোনো একটা বাচ্চা কি বললো আমি পরিষ্কার শুনতে পাইনি, বলছে আমাকে এরম বললো মার ডালুঙ্গা। মার ডালুঙ্গার বাংলা অর্থ কি? আমি মেরে ফেলবো। কতটা শুনে কি মনে হয় তোমাদের? তারপরে আবার সেটাকে নিয়ে যখন জিজ্ঞাসা করছে কি বলছো কি বলছো, ও আবার রিপিট করলো। ভালো, একটা জিনিস বারবার রিপিট করছে। এইবার বাবারা হাসছে, মানে বাবা দাদু, তার ফলে বাচ্চাটা মজা পেয়েছে। অর্থাৎ সে বুঝলো যে আমি যে কথাটা বললাম, মানে না বুঝেই তো বলেছে, বা বুঝে বলুক, মার ডালুঙ্গা মানে যে মারবো সে হয়তো জানে, সেটা মানে মারাটাও যে এত খারাপ সেটাও বুঝছে না। ও মার ডালুঙ্গা মারবো মানে সবাই হাসছে, মানে জিনিসটা ভালো, এইটা বুঝে ও মজা পেয়েছে, কারণ ওর তো দোষ নেই। এবার যারা হাসছে তারা ভাবছে এইটুকু বাচ্চা বাবা মুখে না জানি কত বড় বড় কথা, হিন্দি কথা, বা যেটা কিনা আমাদের শিখতে এত বয়স কেটে গেল, ওর এই বয়সেই হিন্দি কথা বলছে। আচ্ছা, আজকালকার বাচ্চা তো অ্যাডপ্ট করে খুব বেশি, তারপরে টিভি মোবাইল এসবের জন্য এদের তো অ্যাডাপ্টেশন পাওয়ারটা বেশি হয়। কিন্তু যেটা মেইন ব্যাপার সেটা হচ্ছে এদের ভাষা বলা এবং ভাষা বুঝে বলা, সেটা বোঝাটা তার ঠিক হচ্ছে নাকি সেটা বোঝানোর জন্য তার গার্জিয়ানদের সজাগ থাকতে হবে। এই শুরুটাই যদি ভুল হয় একটা বাচ্চার পারভারিশের জন্য, তাহলে তো এই ভবিষ্যতে এই মারডালুঙ্গাটাই ভবিষ্যতে ওর কাছে একটা মজার শব্দ হয়ে গিয়ে একটা ক্রিমিনাল হওয়ার পাথেয় ওর পথ হয়ে দাঁড়াবে ভাই। কারণ ও জেনেছে যে মারডালুঙ্গা বলেছি বাবারা হেসেছে, অতএব জিনিসটা বলাটা কোনো ব্যাপার না, এটা হাস্যকর জিনিস। এরপরে হয়তো যখন মারবে ও তখনও হয়তো সামনে হাসবে, এই মা মারলি, বলে হ্যাঁ করে হাসলো, তখনও ও বুঝতে শিখবে যে ও মা মারলাম, এটাও হাস্যকর বস্তু, মানে আমি মেরে কাউকে হাসাতে পারি, ওর মাথার মধ্যে তখন ওটা ঢুকে গেছে। এরপর ক্রমশ হয়তো বা এটা ওর মনের মধ্যে ঢুকে যাবে যে মারলে লোক হাসবে। আরে মারলে যে কারোর লাগবে, মারলে যে কারোর ক্ষতি হবে, মারলে যে মানুষ রাগতেও পারে, মারলে মানুষ বকতেও পারে, মারলে পুলিশে ধরতেও পারে, এই জিনিসটা তো বোঝাও। ছেলে রে ভাই, এ মেয়ে নয়। মেয়েদেরও বোঝাতে হয়, ছেলেদেরও বোঝাতে হয়, কিন্তু ছেলেদের একটু বেশি বোঝাতে হয়। এরা যদি সঠিক জিনিসটা না জেনে সমাজে বের হয়, তাহলে সমাজে আমরা কি পাবো? মানুষ পাবো না ওই চার পেয়ে জন্তুগুলোকে পাবো? ভাবো তো, যাদের কোনো হুঁশই নেই, যাদের মাথায় কোনো বুদ্ধি নেই, যাদের যারা যে কাজ করে সেই কাজটা করার মানে যারা জানে না, বোধহীন বাস্যহীন কতগুলো জীবজন্তু আমরা সামনে দেখতে পাবো, কারণ এদের তৈরি করেছিল এদের অবোধ কিছু বাবা মা। এবং তারপরে রিপিটেশনলি ও মানেটা জানে তার কারণ, তারপরেই আবার বলছে কি জানো, এই হিন্দি কথাটা বলার পরেই ও যে মানে বুঝেছে তার সেটা বলার জন্য আবার বললো মেরে তক্তা বানিয়ে দেবো। তা এই যে মেরে তক্তা বানিয়ে দেবো, এটা তো ওকে কেউ স্কুলে শেখায়নি, এটাও বাড়িতেই কারোকে বলতে শুনেছে। আমার তো মনে হয় ওর বাবাই বলে এই কথাটা, বারে বারেই বলে। সে একবার একটা কোন রাতের দিকে পিকনিক হয়েছিল, বলেছিল না একটা কোন বাজেভাবে গালাগালি দিয়ে কথা, কি যেন কি ফাটিয়ে দেবো। তাহলে এ তো ওই টাইপের কথা, মেরে তক্তা বানিয়ে দেবো, মার ডালুঙ্গা, বুঝতে পারছো? তাহলে কত রকম ভায়োলেন্স ওয়ার্ড আমরা পেয়ে গেলাম, যেটা কিনা এই বয়সী বাচ্চা তার ফ্যামিলির লোক, বাবা, দাদু, ঠাকুমা এদের মধ্যেখানে শুনছে এবং শুনে জিনিসটাকে অ্যাডাপ্ট করছে, অ্যাডাপ্ট করে নিজের মধ্যে রাখছে এবং ভবিষ্যতে হয়তো এই জিনিসগুলোই বাইরে লোকজনের উপর ইমপ্লাই করবে। আশা করি বোঝাতে পারলাম আমার আশঙ্কাটা ঠিক কোন জায়গায়, এটা মূলক না অমূলক সেটা তোমরা আমায় জানাবে। অবশ্যই তোমরা আমার সঙ্গে একমত হবে জানি, অনেকেই আমাকে এই নিয়ে বলো কমেন্টস বক্সে এসে, এবং আমিও এই নিয়ে আলোচনা করেছি অনেক ভিডিওতে, কাজে আমি জানি আমার সঙ্গে কেউ তোমরা দ্বিমত হবে না, কিন্তু এই জিনিসগুলো ডে বাই ডে চলছে এবং এগুলো আমরা জেনেও বাচ্চাটাকে ওই ফ্যামিলির পারভারিশের হাত থেকে বাঁচাতে পারছি না, আমরা কেউ বাঁচাতে পারছি না। কারণ বাচ্চাটা এখনও যদি সঠিক হাতে যায় তাহলে ও ঠিকঠাক মানুষ হবে। ও তো দেখতেই পাচ্ছে না বাড়িতে কোনো মেয়ে, একটা মেয়েকে সম্মান করতে হয়, মেয়েকে সঙ্গে ভদ্রভাবে কথা বলতে হয়, মেয়ের সঙ্গে কিভাবে ওঠা বসা করতে হয়, এই জিনিসটা তো বাড়ির মধ্যে দেখতেই পাচ্ছে না। একই ঠাকুমা ছাড়া, ঠাকুমার আর কি আছে, সারাদিন রান্না করে খায়, খাওয়ায়। ও তো জানেই মেয়ে মানেই রান্না করবে, মেয়ে মানেই কাজ করবে, ও এইটাই কিন্তু শিখছে। ঠাকুমাকে কিছু দেয়, বলে তুমি আমায় ভাত রান্না করে দাও না, তাই তোমায় আমায় দিই। তার মানে ও কি জানছে, ঠাকুমারা শুধু রান্না করে দেয়, ও তার জন্য খেতে পায়, তার জন্য ও ঠাকুমাকে কিছু দেবে। ঠাকুমাও যে একটা মানুষ, সে যে একজন মহিলা, তাকে যে সম্মান করা উচিত, মেয়েদের যে একটা আলাদা সম্মান আছে সমাজে, সেই জিনিসটা কিন্তু ও শিখছে না। ও সবাইকে কিন্তু একটা দেখবে, আমি লক্ষ্য করে দেখেছি, স্বার্থের কারণে ও কিন্তু সবাইকে কিছু দেয়। বাবাকে কিছু দিলেই বলে বাবা যে আমায় খাবার কিনে দেয়, ঠাকুমাকে কিছু দিলে বলে ঠাকুমা আমায় রান্না করে দেয়, সবই কিন্তু কারণ ছাড়া করে না। তার মানে ওর মধ্যে এখনই এসে গেছে বিনা স্বার্থে কিছু করবো না, কেউ আমার জন্য কিছু করবে তারপর আমি তার জন্য কিছু করব। তার মানে আমরা যে রাস্তায় যেসব দুস্থরা থাকে, রাস্তার পথ শিশুরা থাকে, পথে অনেকে বাস করে, আমরা কলকাতার সাইডে যেগুলো দেখতে পাই, বিশেষ করে আমাদের নর্থ ক্যালকাটায় তো খুব বেশি পরিমাণ এককালে ছিল, এখন অনেকটা কমে গেছে, তবুও আছে, নেই একদম তা বলবো না, আছে, অনেকেই আছে। তো তাদেরও যে একটা বিনা স্বার্থে তাদের পাশে দাঁড়াতে হয়, তাদের হেল্প করতে হয়, তাদের কিছু দান করতে হয়, এই শিক্ষাগুলোও কোত্থেকে পাবে, কোথা থেকে পাবে? আমরা কিন্তু ছোটবেলায় দেখতাম আমাদের বাড়িতে অনেক সময় ভিক্ষুক আসতো, এখন দেখি ইদানিং আসে না, কারণ কমে গেছে এই সংখ্যাটা। খেতে দাও, দুটো পয়সা দাও, অমুক দাও তমুক দাও, এরকম করে চাইতে আসতো। আমরা দেখেছি তখন আমাদের মারা, দিদারা, ঠাকুমারা সব চাল, পয়সা, যার যেটা সামর্থ্য, দরকার হলে রান্না করা খাবার, জামা কাপড়, শাড়ি, যেরকম যেটা সামর্থ্য, টাকা, এইটা দিয়ে তাদের সাহায্য করেছে। এগুলো কিন্তু আমরা দেখেছি, কারণ আমরা জানি এরকম করলে সাহায্য করতে হয়। বাচ্চারা কোথা থেকে শিখছে? ওদের বাড়িতে তো এইভাবে কিছু আসে না, কাউকে সাহায্য করার প্রশ্নই নেই। তারপরে আমাদের যেটা হয়েছে, বাসে যাতায়াত করতাম তো ছোটোবেলায় বা এখনও, তো বাসে উঠে আগে যে পরিমাণ মানে ওই যে থাকে না তোমার হ্যান্ডিক্যাপ কিছু পিপল উঠে বাসে তোমার টাকা পয়সা চাইতো বা খেতে পায় না এরকম গোছের, এরাও ভিক্ষা চাওয়ার একটা রীতি ছিল। তো তখন আমি কিন্তু মানে এমন করতাম, আমার মা খুব বিরক্ত হয়ে যেত। হয়তো উঠতো অনেকে, তখন সংখ্যাটা এত বেশি ছিল, একটা বাসে হয়তো জার্নির পথে তোমার 5-7 জন উঠতো। তো আমার ডিমান্ড ছিল ওই 5-7 যতজন উঠবে ততজনকেই তোমার পয়সা দিতে হবে। তাহলে ভাবো, মা তো বিরক্ত হয়ে যেত, এত খুচরো পয়সা নিয়ে তো তখন বেরোতো না, বা হয়তো সম্ভব হতো না, মানে আমার বোধ বুদ্ধিতে সেটা ঢুকতো না। আমার মনে হতো বাবা সবাই চাইছে যখন সবাইকে দিতে হবে। তাহলে এই শিক্ষাগুলো কিন্তু ওর অপূর্ণ থেকে যাচ্ছে ওই ছেলেটার। ওর কিন্তু অ্যাকচুয়ালি সামাজিক শিক্ষা বলে কিছু হচ্ছে না। যেটা হচ্ছে ওর বাড়ির লোক যেটা মনে করছে যে এইটুকুই আমাদের দরকার, এইটুকুই আমি ওকে দেবো, এইটুকুই ওরা ইনপুট করছে। কারণ ওদের নিজেদেরও সেই শিক্ষাটা নেই। আশা করি বোঝাতে পেরেছি আমি কি বলতে চাইছি। একটা বাচ্চাকে নিয়ে আমার এত কিছু বলার ছিল, সেটাই আমি বলতে এসেছি। তো এইটা হলো ব্যাপার। নেক্সট চলে এসলো খাওয়ার ব্যাপার, এবং এটা যে ফ্রাইডের ব্লগ সে তো নিশ্চিত তোমরা বুঝতেই পারছো, কারণ মাছ রান্না হয়েছে, কারণ ওরা শনিবারের ব্লগটা কি নিরামিষ খায়। তো এইটাই হয়ে গেল ব্যাপার, ওটা ফ্রাইডের দুপুরের খাবার হয়ে গেল। এইবার তোমার বিকেলবেলা কি হলো না, ভুট্টা খাওয়ার ব্যাপার হলো। তা আমরা জানতাম ছেলেটা তোমার পড়তে যায়, ওকে, পড়তে যায়, কটায় টাইম বলেছিল কিন্তু একটা 6:30টার সময় পড়তে পাঠায়। তা কোনোদিন দেখায় কোনোদিন দেখায় না। তো আজকে 6:30 মানে পড়তে পাঠালো, তাহলে ধরে নেবো ওটা 6:30টার সময় কি ওর আশপাশ, ওকে। তো তার আগে কি হলো, পড়তে যাওয়ার আগে ভুট্টা পোড়ানো হলো, কারণ ওরা যেদিন ওই 15 আগস্টের দিন বেরিয়েছিল সেদিন রাস্তা থেকে ফেরার পথে ভুট্টা কিনে নিয়ে এসেছিলো এবং সেই ভুট্টা পুড়িয়ে খাওয়া দাওয়া হলো। মানে বাবা, মা, বাচ্চা, ছেলের বাবা সবাই মিলে ভুট্টা পার্টি হলো এবং তারপর ছেলেটাকে ব্যাগ কাঁধে দিয়ে পড়তে দিয়ে আসার জন্য গেল। ওকে, এই অবধি সবার মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। তাহলে এই যে ভিডিওটা এইটুকু বললাম, এইটুকু টাইম লিমিট কতক্ষণ ছিল? খুব বেশি হলে 6:30 থেকে 7টার মধ্যে এই জিনিসটা হয়ে গেছিলো, মানে 6টা থেকে 7টার মধ্যে এই খাওয়া বলো, পড়তে যাওয়া বলো, সমস্ত জিনিসটা হয়ে গেছিলো। এবং খেয়াল করে দেখো এইখানেই কিন্তু ফ্রাইডের ব্লগটা শেষ হয়ে গেছে। রাতের খাওয়া, রাতের কোনো কিছু দেখায়নি, কোনো সময় দেখায় কোনো সময় দেখায় না, এই হলো ব্যাপার। ওকে, এই অবধি তোমরা একটু মাথায় রেখে দাও যে ভুট্টা খাওয়ার পর আর ছেলের পড়তে যাওয়া, অর্থাৎ 6:30টার মধ্যে পুরো ব্লগিংটা শেষ হয়ে গেছে ফ্রাইডে। ওকে, এইবার তোমরা খেয়াল করো ফ্রাইডেতে যখন ব্লগিংটা শেষ হলো ওদের ড্রেসগুলো খেয়াল করো, অর্থাৎ মা কি পরেছিলেন, বাবা কি পরেছিল, মানে একটা শার্ট আর ধুতি, মা শাড়ি ব্লাউজ, অবশ্যই বেচু একটা হাত কাটা গেঞ্জি, নীল রঙের একটা শর্টস, এবং ছেলেটাও সেম গেঞ্জি একটা শর্টস সেম। একটু খেয়াল করে দেখবে সবার ড্রেসটা, ওকে, ওই চারজনেরই ড্রেসটা একটু তোমরা খেয়াল করে দেখবে। ওকে, এই অবধি আমার হয়ে গেল ফ্রাইডের ব্লগ। এবার চলে আসছি আমি স্যাটারডেতে সেকেন্ড চ্যানেলের পিকনিকের ভিডিও।
ফার্স্টেই বলে নিই, যে ড্রেসটা তোমরা ফ্রাইডের ব্লগে দেখেছো 6:30টার সময় শেষ হওয়ার সময়, সেম ড্রেসগুলোই তোমরা ওই পিকনিকের দিন ওদের পরে থাকতে দেখবে। ওকে, আমি কিন্তু মেলাতে শুরু করে দিলাম, ঠিক আছে? এবং এই পিকনিকটা হয়েছিল সন্ধেবেলায়, ঠিক আছে? অবশ্যই সন্ধেবেলায়, অন্ধকার ছিল, ছাদে হয়েছিল। তাহলে আমরা ধরে নেব সেম ড্রেস সেম দিনই পরেছিল সবাই একসাথে, কোইন্সিডেন্ট হতে পারে না যে অন্যদিনও একই সঙ্গে সবাই একরকম জামা কাপড় পরেছিল, হতে পারে না। তাহলে আমি এখানেই আমার পয়েন্ট যে এই যে পিকনিকের ব্যাপারটা এলো, অর্থাৎ আলুর পরোটার সঙ্গে শসা পেঁয়াজ দিয়ে রায়তার যে আইটেমটা, এটা হয়েছিল শুক্রবার দিন সন্ধেবেলায়, অর্থাৎ 7টার পর এই আয়োজনটা স্টার্ট হয়েছিল সেই দিনের রাতে করার জন্য পিকনিকটা ছাদে। এবং সেই ব্লগটা একটু মাথা খাটিয়েই তৈরি করা হয়েছিল যাতে এটা শনিবার দিন ব্লগিংয়ে মানে চ্যানেলে দেওয়া যায়, ঠিক আছে? কেন দেওয়া যায়, কিসের জন্য প্ল্যানিং, সেটা আমি ভিডিও লাস্টে বলবো। ওকে, তাহলে এইখানে আমি ক্লিয়ার করে দিতে পারলাম ওটা সেম ডের ভিডিওই ছিল, ওটা সন্ধ্যের বেলার ভিডিওটা ছিল। এইবার এই ড্রেসগুলো দেখেই আমার সন্দেহ হয়েছে যে সেম সেম ড্রেস ওরা পরে রয়েছে। শুধু বাবার ওখানে লুঙ্গি পরে ভুট্টা খেয়েছিলেন, তা সেখানে উনি প্যান্টটা চেঞ্জ করে নিয়েছেন, কারণ এর থেকে ধারণা করা যায় ওই বাচ্চাটাকে পরতে হয়তো উনিই দিয়ে এসেছেন, এই জন্য উনি লুঙ্গি ছেড়ে প্যান্ট পরেছেন এবং প্যান্ট পরেই পুরো পিকনিকটা অ্যাটেন্ড করেছেন। বাদ বাকি সবার সেম টু সেম, বাচ্চাটার শুধু ড্রেস। ওকে, তো এটা তো একদমই পরিষ্কার যে তোমার যেটা পিকনিক হলো সেটা ফ্রাইডে ইভিনিংয়েই হয়েছে এবং রাত্রির বেলাই হয়েছে, ওটাই ওদের রাতের খাবার, ঠিক আছে? এইবার ওই পিকনিকে তোমার দেখেছো যে 6টা আলুর পরোটা রান্না হয়েছে, মানে তৈরি হয়েছে। তা ওরা চারজনে 4টে খেয়েছে, দুটো এক্সট্রা ছিল। এখন আমরা এখানে ধরেই নিতে পারি ওই দুটো ওরা ভাগ করে পরে খেয়েছে, হতেই পারে, কিন্তু দেখায়নি। কিন্তু এখানেই যদি আমাদের জায়গায় অপোনেন্ট কেউ থাকতো তাহলে আমরা কি বলতে পারতাম যে নিশ্চয়ই আরেকজন কেউ আছে যার জন্য ওই এক্সট্রা দুটো কি আরও একটা এরকম কিছু ব্যবস্থা আছে। ভাই যাই হোক, যেটা দেখায়নি সেটা তো বলতে পারবো না, কিন্তু সন্দেহ থেকেই যায়, কারণ ওরাও সন্দেহ করেই কথা বলে, আমরা সন্দেহ করে জাস্ট সন্দেহর কথাটা বলি, হতেও পারে নাও পারে। কিন্তু এটা কিন্তু গেল না যে আমি একদিন এই দুটো ভিডিও করে দুদিন চালিয়ে দিলাম, হতেই পারে, কিন্তু এটা বেচুর সঙ্গে গেল না, কারণ বেচুর দিকের লোকেরাই তো বেশি লম্ফ ঝম্ফ করে না, বাসি ভিডিও দিল, পচা ভিডিও দিচ্ছে, কি আছে ভিডিওতে, কি দেখার আছে, না আমরা সেটা বলবো না, কারণ আমরা জানি যে কোনো একটা কারণ ছাড়া এরকম কেউ করে না। নিশ্চয়ই স্যাটারডেতে এমন কিছু কাজ ছিল বেচুর, সেই কাজের জন্যই সারাদিনের ভিডিও করতে পারেনি। অ্যাকচুয়ালি তাই হয়েছে যতদূর সম্ভব, বা ভিডিও করে রেখেছে যেটা কিনা এই মুহূর্তে দেওয়া সম্ভব হলো না, পরবর্তী ক্ষেত্রে হয়তো বা সেটা আমাদের সামনে চলে আসবে। তো এটা একটা কারণ আমরা ধরে নিতে পারি। আর নেক্সট ও হয়তো ফ্রাইডেতেই জানতো যে স্যাটারডেতে ওর এমন কিছু কাজ পড়বে যেই কাজের ভিডিও করতে পারলেও এই মুহূর্তে পাবলিশ করতে পারবে না, তার জন্যই রাত্রিবেলা ওইভাবে একটা ভিডিও করে নিল নিজেরাই পিকনিকের মতো করে, যেটা কিনা শনিবার করে ছেড়ে দিল। কারণ অ্যাটলিস্ট একটা ভিডিও তো দেওয়া হবে, আমি একদম কোনো চ্যানেলে কোনো ভিডিও দিলাম না এরমটা হবে না।
ওকে, তা এইখান থেকেই আমরা ধরেই নিতে পারি যে বেচু স্যাটারডেতে ব্যস্ত ছিল। যাই হোক, আমরা স্যাটারডের ভিডিও পাইনি, টোটাল স্যাটারডের ভিডিও কিন্তু আসেনি। যে দুদিনের ভিডিও আমরা দুটো ভিডিও দেখলাম, সেটা সব টুকুই এসছে ফ্রাইডেতেই শ্যুট করা হয়েছে, যেটা ফার্স্ট পার্ট এসছে ফ্রাইডেতে, সেকেন্ড পার্ট এসছে স্যাটারডের সেকেন্ড চ্যানেলে। ব্যাস, এবার স্যাটারডের ভিডিও আসবে কি আসবে না সেই সম্পর্কে কিছু বলা হবে কি হবে না সেটাও আমাদের কাল জানতে পারবো যদি ভিডিও আসে। ওকে, কারণ এই প্রশ্নগুলো তো ভাই আসবেই। তোমরা এত লোকের পিছনে পড়ে যাও, কি হলো, কেন হলো, পুরনো কেন, নতুন কেন নয়। তা সেই ক্ষেত্রে আমাদেরও কিছু জিজ্ঞাসা অবশ্যই বেচুর উদ্দেশ্যে রইল, পুরনো কেন, দুটো ভিডিও একই দিনে না দিয়ে আলাদা আলাদা দেওয়া হলো কেন, সেটার একটা কারণ তো অন্তত কমিউনিটি পোস্ট দেওয়া উচিত ছিল। কারণ আমাদের কাছে না, ও নিজের ভিউয়ার্সদের কাছেই দায়বদ্ধ। জানি না এই প্রশ্নগুলো কেন উঠলো না বা কেন তোলা হলো না। দেখা যাক, কালকের দিনটা আমাদের ওয়েট করতেই হবে। আমার ভিডিও সকালে আসবে, বেলার দিকে হয়তো বা ও ভিডিও আসবে, এতে কিছু বললে বললো, জানলে জানলো। কিন্তু একটা জিনিস আমি শিওর হয়ে গেলাম, স্যাটারডেতে সবাই ব্যস্ত ছিল সকালবেলাটা, এইটুকু আমি শিওর। টিনার ভিডিওতে অবশ্যই আমি বলবো এটা নিয়ে, ঠিক আছে? তাহলে এই ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমরা দেখে নিও, আমার কথাগুলো মিলিয়ে নিও, আর আমি কিছু ভুল বললাম কিনা সেটা আমাকে জানিয়ে যেও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, নেক্সট ভিডিও ওয়েট করে এবং অবশ্য করেই আমার সঙ্গে থেকো। Tata, bye.